What's up guys, it's me voice Ms Rahad Sheikh and welcome back to my channel guys. So আজকে জুমার দিন, আর দেখো গাইস আমি আজ চলে আসছি শোরুমে। এই দেখো, আর এখানে আজকে কার জন্য বিয়ে লাগছে গাইস। এই দেখো গেট সাজাইছে কিভাবে গাইস। সো আমাদের শোরুমটা ওপেন আছে, আর এখন গাইস এখন শোরুমটা মানে কিছুক্ষণের জন্য ক্লোজ রাখলাম। সো জুম্মার সালাত আদায় করতে হবে, যার কারণে বেরিয়ে পড়লাম গাইস। আর এখন প্রায় নামাজের সময় হয়ে গেছে গাইস। সো ভাবলাম যে তোমাদের সাথে নামাজে যাইতে যাইতে যাওয়ার পথে একটা ছোট মিনি ব্লগ করি গাইস, তাই ক্যামেরাটা অন করলাম। তো তোমরা কেমন আছো এবং কোথা থেকে দেখতেছো অবশ্যই যদি কমেন্টস করো অনেক বেশি ভালো লাগবে। তো কে কোন জেলা থেকে দেখতেছো, আর কন্টিনিউ আমার যারা লাভার্সরা আছো তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর তোমরা অবশ্যই কমেন্টস করো যে কে কোথা থেকে দেখতেছো, কেমন আছো, সুস্থ আছো, ভালো আছো কিনা। তো সকলকে জানাই জুম্মা মুবারক। আর এখন আমি যাব আবাসিক এলাকার যে মসজিদ আছে ওইখানে যাব। আর এই দেখো আমার যে শোরুমটা, signal signal showroom. So guys ওটা লক করে এখন আমি মসজিদের দিকে যাচ্ছি। আর একটা ইসলামিক ভিডিও ছাড়ছিলাম লাস্ট দুই দিন আগে, তো ওইটা থেকে দেখছি যে অনেকগুলো সাবস্ক্রাইবার বেড়ে গেছে। তো ইসলামিক ভিডিও আসলে মানুষ পছন্দ করে বেশি। সো একটা জিনিস হয় কি যে ইসলামিক ভিডিও অনেক মানুষ দেখে, বা আমার আশপাশেও তো সারাদিন দেখতেই থাকে, মোটিভেশন নিতেই থাকে নিতেই থাকে, কিন্তু তার দেখা যাচ্ছে পাঁচ ওয়াক্তর ভিতরে এক ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ আদায় করার সেই সময়টা তার হয়ে ওঠে না, বা সেটা সে গুরুত্ব মনে করে না। আর এখানে দেখো কি করছে গাইস, আবাসিকের মেন রোডটা একেবারে খুঁচে অবস্থা খারাপ এখন, যার কারণে আমি এই বাসের সাঁকোর উপর পা দিয়ে এখান দিয়ে যাব। আর একটু ফাস্টলি যাইতে হবে যেহেতু জুম্মার নামাজ, আর একটু কাস্টমাররা ছিল, যার কারণে ওটা হ্যান্ডেল করতে গিয়ে একটু সময়টা বেশি লাগছে। তো ওনাদের বিলটা হয়ে গেলে আমরা দেন শোরুমটা ক্লোজ করলাম। আর এই যে রাস্তাটা আটকে রাখছে এখানে, আবাসিকের রাস্তাটা পুরোপুরি আটকানো, কারণ এখানে কাজ চলতেছে। আর এখান দিয়ে মনে হয় দুই মিনিটের মতো লাগে, এখানে যে মসজিদটা আছে দুই তিন মিনিটের মতো লাগে। আর আজকে বাইরে শুক্রবার, তো শুক্রবার আসলে রোদ্দুরটাই বেশি ভালো হয়, বৃষ্টি হলে। আর এখানে হচ্ছে লাস্ট কিছুদিন আগে একটা ভিডিও শুট করছিলাম, এটা হচ্ছে ডেইলি ব্লগ টাইপের দুইটা ভিডিও দিছিলাম আমি ফেসবুক আর ইউটিউব মিলে। সো দুইটাই আশা করি তোমরা খুব ভালো পছন্দ করছো এবং ভালো রেসপন্স পাইছি, আমি বুঝতে পারছি। আর গাইস এখানে একটা জিনিস ভালো লাগে কি, দেখো বাড়ির পাশে কিন্তু গাছপালা আছে। সো যতই গাছপালা কেটে বাড়ি করুক না কেন, তারপরেও কিন্তু গাছপালা ছাড়া চলে না। সো গাছ হচ্ছে মানুষের অক্সিজেন চাহিদা মেটায়, তো অক্সিজেনটা দেয় এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। সো যার কারণে আমাদের গাছটা অবশ্যই অবশ্যই দরকার। আর আজকে শুক্রবার গাইস, শুক্রবার আমরা সবাই চেষ্টা করব সঠিকভাবে চলার। এবং এই শুক্রবার কিন্তু পৃথিবী সৃষ্টি হয়েছিল এবং এই শুক্রবারেই আমাদের পৃথিবী যতদূর সম্ভব জানি যে পৃথিবীর শেষ হবে। সো এখন প্রায় মসজিদের কাছাকাছি চলে আসছি। আর এখানে সুন্দর একটা লেক আছে গাইস, এই লেকটা নিয়ে একটা ভিডিও আমি দিছিলাম। আর লেকটায় যাবো দেখি ফ্রি সময় যদি পাই। আজকেরটা ছুটি কাটাইতে পারতাম, ভাবলাম ডিউটি করি, তো তাই চলে আসলাম যে যাই। আর তার মাধ্য- তারই মধ্য থেকে তোমাদের সাথে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি আর অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। সো তোমরা যদি একটু সাপোর্ট করো, এটাই হচ্ছে আমার চাওয়া। আর যারা ফেসবুক থেকে দেখতেছো, ফেসবুক পেজটা কিন্তু আমার একদম নিউ, তো তোমরা চাইলে আমাকে ফলো যদি করতে চাও অবশ্যই ফলো দিতে পারো। আর ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর প্রায় মসজিদের কাছাকাছি আমি চলে আসছি। কত মিনিট হলো ভিডিওটা? অলমোস্ট চার মিনিট পাঁচ সেকেন্ড হয়ে গেছে। সো আজকের এই মিনি ব্লগ আমি ওখানে শেষ করবো গাইস। আর শেষ করার আগে রিসেন্ট লাস্ট একটা ভিডিওতে তোমাকে একটা বাড়ি বাড়ির পাশের যে সৌন্দর্য দেখাইছিলাম, যে গাছ টাছ লাগাই রাখছে, এই যে দেখো, এই হচ্ছে সেই বাড়িটা। আর এখন আর বক বক করবো না গাইস, তো এখন মসজিদে ঢুকে যাব। আর যারা যারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ছিলে অবশ্যই তোমাদের প্রতি আন্তরিক ভালোবাসা থাকবে। আর যারা যারা এখন ভিডিওতে লাইক দাওনি, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করো যে আজকে জুমায় কি করা যায়। আর ছোট একটা জুম্মা ব্লগ বানালাম গাইস, র্যান্ডমলি ট্রাভেলের মতো। সো এরকম ব্লগ যদি তোমরা দেখতে চাও, মিস রাহাতকে সাপোর্ট করো। আর অবশ্যই অবশ্যই তোমাদের প্রতি ভালোবাসা থাকবে। সো এখানে আমি ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।